পাঁচই আগস্টের আগে আমরা একাত্রিত হয়ে তিনজন পাঁচজন মসজিদে বসে কোনো আলোচনা করতে পারতাম না আমাদের জাহাজমারা ইউনিয়নের মসজিদের মধ্যেও। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। قال رسول الله صلى الله عليه وسلم يد الله على جماعته أو كما قال النبي عليه الصلاة والسلام। ইসলামী আন্দোলন বাংলাদেশ জাহাজমারা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী ও দাওয়াতি সভা সভার সম্মানিত সভাপতি হাতিয়ার ওলামায়ে কেরামের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং ওলামায়ে কেরামের বলিষ্ঠ কণ্ঠস্বর উপস্থিত হযরত মাওলানা আলহাজ নুর ইসলাম শরীফ সাহেব সহ ইসলামী আন্দোলন আন্দোলনের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং তৌহিদি জনতা, শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প কিছুদিনের ব্যবধানে এরকম একটি সমাবেশ, এরকম একটা সভা করার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছে। যে সুযোগটা আমাদের পাঁচই আগস্টের আগে ছিল না, যে সুযোগ আমরা পাঁচই আগস্টের আগে আমরা একাত্রিত হয়ে তিনজন পাঁচজন মসজিদে বসে কোনো আলোচনা করতে পারতাম না আমাদের জাহাজমারা ইউনিয়নের মসজিদের মধ্যেও। কিন্তু মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি যে তিনি আমাদেরকে এমন একটি পরিবেশ করে দিয়েছেন, আজকে পুরো বাংলাদেশ ইসলামের জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়ে গেছে। আজকে বাংলাদেশের শরীয়তুল্লাহের বাংলাদেশ, মুফতি ফজলুল হক সাহেবের বাংলাদেশ, শাইখুল হাদিস সাহেবের বাংলাদেশ, শাইখে সরফনের বাংলাদেশ, এমন এক পরিস্থিতি এখন হয়েছে, এখন ইসলামের জন্য এই দেশটা পুরো উর্বর হয়ে আছে। শুধু ওলামায়ে কেরামের তৌহিদ জনতার ঐক্য প্রয়োজন। আজকের এই ঐক্যতা সবাইয়ের দাবি। আমার আগে বক্তারা অনেক কথা বলেছেন, তবে আমরা যদি এই সুযোগ হাতছাড়া করে দেই, হয়তো আমাদেরকে হয়তো আরো পঞ্চাশ বছর, একশত বছর আমাদেরকে পিছনে চলে যেতে হবে। আমরা কল্পনা করতে কষ্ট হয়েছে পাঁচ আগস্টের আগে যে অল্প দিন আমাদের জন্য এরকম একটা ব্যবস্থা হতে পারে, কিন্তু এই সুযোগ যারা করে দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা শহীদ হয়ে গিয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা অসহায় হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করেন এবং তারা যেন শান্তিতে এই পৃথিবীতে বসবাস করতে পারেন, আল্লাহ তাআলার কাছে সেই কামনা করি। সম্মানিত উপস্থিতি, অনেক অনেক বিষয় আলোচনা করেছেন। আমি একটা আত্মসমালোচনা করতে চাই। আমাদের যাদের ইসলামী দলগুলো আমরা সমর্থন করি, ইসলামী দলের কর্মী আছি, আমাদের দেশে অনেকগুলো ইসলামী দল আছে আমাদের বাংলাদেশে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা দল আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের প্রতিটি ইসলামী দলের নেতারা খুবই যোগ্যবান, আমাদের বড় নেতারা অনেক যোগ্যবান, তাদের নাক কান চোখ সব খোলা আছে, সারা পৃথিবী তারা ভাবে, শুধু বাংলাদেশ নিয়ে ভাবে না, পুরো ইসলাম নিয়ে তারা পৃথিবী নিয়ে ভাবে। কিন্তু ভাবতে গিয়ে বলতে গিয়ে আমাদের বড়দের কখনো একটু সমস্যা হয়, মুখ ফুসকে কিছু কথা বের হয়, কিন্তু দেখা যায় আমাদের বড়দের ভুল বড়রা ধরে, বড়রা ধরবে, শুধরাবে, কারণ মানুষ বলে উঠবে না। কিন্তু আমাদের তৃণমূল পর্যায়ে কিছু আমাদের নেতা কর্মী এমন আছে, ওই জিনিসটা নিয়ে বড়দেরকে হেয় প্রতিপন্ন করে। এটা আমাদের জন্য কাম্য না। আমি যার সমালোচনা করি তার জুতা সোজা করার যোগ্যতা আমার হাতে না, কি বলেন ঠিক না? আমাদের এমন আমার কাছে অভিযোগ আছে জাহাজমারা ইউনিয়নের, যে এত বড় একটা দলকে, আমি বলছি আগে যেন আত্মসমালোচনা, এত বড় দলের একজন শাইখকে কেউ যদি দলকে করে চর্মরোগ, সেটা কি সহ্য করা যায় বলেন? কিন্তু আমাদের আরো বড় বড় নেতারা হয়তো ভুল করে, আমাদের ইসলাম ভুল করতেই পারে, কিন্তু আমরা আমি তৃণমূল পর্যায়ের একটা ছোট্ট নেতা হয়ে তাদের স্বামীর কথা বলা এটা বেয়াদবি। আমার কানে আসছে, আমাদের অনেকেই জানে মরহুম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা মন্তব্য করেছে, আমাদের জাহাজ মারার, আমরা জাহাজ মারার লোক, বাজার কেন্দ্রিক লোক, আমরা সবসময় জাহাজ মারা থাকি, আমাদেরকে প্রত্যেকে চিনে, আমরা অনেককে চিনি। আহমদ শফি সাহেব সম্পর্কে মন্তব্য করে যে ওনাকে আমি পাইতে থেকে থাপ্পড় মারি। আহমদ শফি কি হবে? আহমদ শফি কি হবে? আপনার কিচ্ছু হবে না, তার পছন্দ হবে না। কিন্তু আপনি যে বললেন, আপনি তো কোথায় চলে গেলেন? আপনি ধ্বংসের টোটাল গভীর আগে চলে গেলেন। লম্বা কথা বলবো না, শুধু এতটুকু ইঙ্গিত দিলাম, আমাদের বড়রা আমাদের শ্রদ্ধেয়, আমরা তাদের কথায়, তারা যেহেতু কোরআন হাদিস থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেয়, ওরা আমাদের চাইতে অনেক অনেক বেশি চিন্তা ফিকির করে, দিনের জন্য সময় দেয়, আমাদের সময় দেই না। এরপর আমরা আমাদের বড়দেরকে আমরা হেয় প্রতিপন্ন করবো না, আমরা তাদেরকে কোনোভাবে তাদেরকে আমরা তাদের মান হানি হয় এমন কোনো কাজ করবো না। আমরা ধৈর্য ধারণ করবো, আমরা ধৈর্য ধারণ করবো। আমাদের বড়রা আমাদের জন্য সংশোধন নিয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের নিজেদের আত্মসমালোচনা করার মতো এবং নিজেদেরকে সংশোধন হওয়ার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।